কোরআনুল কারীমের উনত্রিশ নাম্বার পারা, কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা, সূরাটির নাম সূরা মুলক। আলহামদুলিল্লাহ, আমাদের সামান্যতম কোরআন শরীফ যারা পড়ে তাদের সবার কাছে এটা পরিচিত সূরা। কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি পরিচিত সূরা সবার কাছে সূরা মুলক। এই সূরা মুলক উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা। আমি এই সূরার তিনটি আয়াত বারো, তেরো, চোদ্দ, এই তিনটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এই তিনটি আয়াতকে সামনে রেখে সামান্য কয়েকটা কথা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সূরাটির নাম হলো সূরা মুলক। কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ। সূরাটি ছোট্ট, মাত্র তিরিশটা আয়াত, মাত্র তিরিশটি আয়াত বিশিষ্ট এই সূরা, সূরা মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ব্যাপারে বলছেন, হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি হচ্ছে বাধা দানকারী, এই সূরাটি হচ্ছে রক্ষাকারী। প্রশ্ন হলো, কিসের থেকে বাধা দিবে, কিসের থেকে রক্ষা করবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যাখ্যা করে বুঝাইছেন, তুনজিহি মিন আযাবিল কবর, এই সূরাটি তেলাওয়াতকারী ব্যক্তিকে কবরের আযাব থেকে রক্ষা করবে। তাহলে এই সূরাটি যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাওয়াদিত্তু, নবীজি বলেন আমার দিলের আকাঙ্ক্ষা, আমার দিলের আশা। নবীজি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দিলের তামান্না, আমার আশা, আমার উম্মতের প্রত্যেকটা মুমিনের দিলে এই সূরাটি থাকুক। ফি কলবি কুল্লি মুমিন, আমার উম্মতের প্রতিটা ইমানদার যেন এই সূরাটি মুখস্থ পারে, এই সূরাটা যেন তেলাওয়াত করে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দিলের তামান্না ছিল। অতএব আমাদের উচিত এই সূরাটি মুখস্থ করার চেষ্টা করা, অথবা কমপক্ষে দেখে দেখে হলেও এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করা। তাইলে ফায়দা কি আসবে? ফায়দা হলো আল্লাহ তাআলা কবরের আযাব থেকে রক্ষা করবে। আমার বাপ এবার আসেন কবরের আযাবের ব্যাপারে আমার অল্প একটু কথা। এক নম্বর কথা হলো, আল্লাহ তাআলা আমাদের জীবনের তিনটা ভাগ। একটা ভাগ হলো আমাদের এই হায়াত, আমরা যে বেঁচে আছি এখন, আমাদের এই হায়াত যেটাকে আমরা ইহকাল বলি, আরেকটা হলো আখিরাত, যখন ইসরাফিল ফু দিবে দ্বিতীয়বারের মতো, তখন হাসরের মাঠ কায়েম হবে। আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টি কবর থেকে নিচ থেকে হাসরের মাঠে উঠবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল দ্বিতীয়বারে ফু দিলেও জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, আর জমিনের তলদেশে ওই প্রথমবার ফু দিবার সময় যখন কেয়ামত হয়েছিল, সমস্ত কিছু মাটির নিচে চলে গেছিল। সেই চলে যাওয়া মাটির নিচের সবকিছু, আল্লাহর সমস্ত সৃষ্টি মাটির উপরে উঠে আসবে। সেটারই বলে হাসরের মাঠ, সেটাই আখেরাত শুরু। তো ওইটা একটা জীবন, ওইটা একটা অংশ। তো আলমে আখেরাত, আখেরাতের একটা অংশ হাসরের মাঠ থেকে শুরু। আরেকটা হলো দুনিয়ার জীবন। আর এই দুইটার মাঝখানে একটা আছে আলমে বারজাখ। বারজাখ, বা রা জা খা, জিম হা খা, এ খা, বারজাখ অর্থ হলো কবর জীবন, অর্থ হলো কবরের জীবন। অর্থাৎ কোন ব্যক্তির মৃত্যুবরণ করার পরে হাসরের ময়দানে উঠার পূর্ব পর্যন্ত মাঝখানের যেইটুকা সময় অতিবাহিত করবে, এইটারে বলে কবর জীবন। এটাকেই বলে কোরআনের ভাষায় বারজাখ। কোরআনুল কারীমের মধ্যে এই শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করছেন, ব্যবহার করছেন। প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করে হাসরের ময়দানে উঠার পূর্ব পর্যন্ত এই কবরের জীবনে অবস্থান করতে হবে। এখানে একটা ছোট্ট কথা শুধু, কোন মানুষকে আমরা যে কবরে দাফন করি, মাটি খুইরা যে কবরে রাখি, মনে করেন দাফন করলাম, এই শুধু এই ব্যক্তির কবরের জীবন না, বরঞ্চ যারই মৃত্যু হয়েছে তারই কবরের জীবন। এটা হলো একটা ওরফ, মানে এটা একটা প্রসিদ্ধ যে এইভাবে কবর দেয়, তো এটার এই জন্য আমরা কবরের জিন্দিগি বলি। আসলে মানুষের মৃত্যু হলেই, রূহ কবজ হলেই আরেকবার হাসরের ময়দানে উঠা পর্যন্ত এই সময়টাই তার কবরের জীবন। এবার যদি বাস্তবিক অর্থে তাকে মাটিতে দাফন করুক অথবা না করুক, অর্থাৎ যদি এমন হয় আগুনে পুড়ে গেছে, যদি এমন হয় নদীতে ভাইসা গেছে, যদি এমন হয় বাঘের পেটে চলে গেছে, যদি এমন হয় জঙ্গলে হারায় গেছে, তো তার তো কবর হইল না। কথা বোঝেন নাই? তাহলে সে তো মরছে কিন্তু তার কবর হইল না। না, তার মৃত্যু মানেই আবার উঠা পর্যন্ত এটাই কি জীবন? কথা বলেন না, কবরের জীবন। বলেন কি জীবন? এটারই বলে কবরের জীবন, এটাই বারজাখ, এটাকেই বারজাখ বলে। কোরআন শরীফে আছে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। প্রতিটি পাপী নাফরমান যখন তার মৃত্যুর সময় হবে, আল্লাহ তাআলা বলেন মালাকুল মউত আজরাইল যখন সামনে এসে দাঁড়াবে, তো প্রত্যেকটা নাফরমান আল্লাহর কাছে বলবে, রব্বির জিউন, মাওলা আমার অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আবার ফেরত যেতে দেন। কেন? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আল্লাহ আমি যেই নেক আমলগুলো করতে পারি নাই, ভুল করে ফেলেছি, ছেড়ে দিয়েছি, হায়াতের পুরাটা সময় আপনার নাফরমানিতেই কাটাইছি মাওলা, এবার একটু সুযোগ দিলে আমি সেই নেক আমলগুলো করব। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, না নাফরমান, কখনোই না, কখনোই আর এমন হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আল্লাহ তাআলা বলে বেঈমান, এটা তোর কথার কথা। আজরাইলকে দেখে ভয় পাইয়া, মৃত্যুকে ভয় পেয়ে বাঁচার জন্য তুমি এটা বলতেছ যে তোমারে আবার সুযোগ দিলে তুমি নেক আমল করবা। তুমি বাটফার, আজগার বাটফার না, তোমার সিটাররে আমি চিনি। তুমি এরকম বহুবার জীবনে তোমার গেছে কত রোগ শোক অ্যাক্সিডেন্ট বিপদ, সেই সময় তুমি আমারে একদম ডাইকা নামাই লাইছ। যখনই বিপদ থেকে একটু রক্ষা পাইছ, আমার এই সবার আগে ভুলে গেছে। তোমার বেডির সিজার, সেই সময় তুমি পাঁচশো বার বলছো আল্লাহ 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 আল্লাহ, দোয়া করছো, সিজার হইয়া সারছে। এইবার আর জোহর আসর মাগরিব আর কোনো নামাজের খবর নাই। এবার চোদ্দ গোষ্ঠীরে জানাইতে আছে, হ্যাঁ হ্যাঁ হইছে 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 হইছে, হ্যাঁ আরো হেন থেকে জিগায় সিজার লাগছে নি লাগছে। এইবার সবাইরে জানাইতেছে, কিন্তু যে মালিকের কাছে এতক্ষণ ডাকছিল ওই মালিকের আসরের ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শেষ, এবার আর মনিবকে জানাইবার সময় নাই। আল্লাহ বলেন আমি চিনি তোমারে, তুমি যতবার হসপিটালে গেছো বা অ্যাক্সিডেন্ট হইছো অথবা রোগ সুখ হইছে, সামান্য পেটে ব্যথাও হইছে, তখন আমারে খুব ডাকছিলা। যখন সুস্থ হয়ে গেছো তখন নাফরমান নামাজের কথাটাও আর মনে হয় না। কোরআন শরীফ আল্লাহ উদাহরণ দিছে, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন। আল্লাহ তাআলা বলেন শোনো বেঈমান কেমন হয়। আল্লাহ বলে নাফরমান আমার বান্দা কেমন, যখন মাঝ দরিয়ায় চলার পথে নৌকা জাহাজ লঞ্চ স্টিমারের মধ্যে ঝড় উঠে, তুফান উঠে নদীর দরিয়ায়, তখন সে দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, বড় নিষ্ঠার সাথে আমি আল্লাহরে ডাকে। সেই সময় আমারে ডাইকে একদম আল্লাহ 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 আল্লাহ, মানে আল্লাহরে নামাই গেছে সোজা কথা। ফাইদা ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, আল্লাহ বলেন পরবর্তীতে একটু পরেই আমি যখন দয়া করে তারে কুলে ভিড়াইয়া দেই, পারে ভিড়াইয়া দেই, মানে বাঁচাইয়া দেই, তো ইদা হুম ইউশরিকুন, পারে নাই মেই, এইবার বেঈমান আমি আল্লাহর সাথে শিরিক কর। এইবার সমস্ত গুণাগুণ হইল ড্রাইভারের, এইবার হইল মাঝির, এবার হইল ড্রাইভারের। এতক্ষণ ডাকছে আমারে, এখন যখন বাইচা গেছে বাঁচাই দিছি, এবার কয়তে একটা ড্রাইভার। গাড়িটা যে সময় অ্যাক্সিডেন্ট করতে লাগছে ওই সময় আল্লাহ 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 করছে, যখনই বাইচা গেছে আল্লাহ পাক বাঁচাই দিছে। এইবার কয় যা একটা ড্রাইভার রে, তে একটা জাত ড্রাইভার, জেন তেন ড্রাইভার হইলে এই গাড়ি বাঁচার কথা না, তে একটা ড্রাইভার, তার চোদ্দ গোষ্ঠী ড্রাইভার, তার আর বংশটাই ড্রাইভার। এবার মানে তে মায়ের পেটের থেকে গাড়ি চালাইতে চালাইতে আসছে, অর্থাৎ এবার যত গুণাগুণ এবার কার? ড্রাইভারের গুণ। এই হলো মুশরিক। আল্লাহ বলে এমন বেঈমান তুই, আমি তোর চিনি বেঈমান। আজকে আবারও তোরে যখন আজরাইলের হাত থেকে ছেড়ে দেব তো বাইক গিয়ে পুতুরে ডাক দিয়ে দেবো, আর কোন জমির রেস্টুরি বাকি আছে নিসাম, বহুত কষ্ট আইছি বেটা, রিক্সে আসছি, তুই জানোস না বেটা, আর দলিল বাকি আছে নি দেখ। আল্লাহ বলেন এই জন্য ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, নাফরমান বান্দা, দুনিয়ায় ফেরত যাওয়ার এই কথাইটা তোর মিথ্যা কথা, কথার কথা। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, এই কথাইটা বলার জন্য বলছি। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ বলবেন হে বান্দা, এখন থেকে নিয়ে ইসরাফিলের দ্বিতীয় ফু দিলে হাসরের ময়দানে যখন উঠানো হবে ওই পর্যন্ত এই মাঝের সময় বারজাখ কবরের জীবনেই পড়ে থাকো, আর দুনিয়ায় ফিরতে পারবা না। বন্ধু আমার, বাপ আমার, যুবক ভাই আমার, হায়াত ওয়ান ওয়ে, জিন্দিগি ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে, কেবল সামনের দিকে যেতে হয়, আর কোনো দিন পিছনের দিকে আসা যায় না। রাস্তা যেগুলো ওয়ান ওয়ে, এগুলোরও যদিও নিয়ম সামনের দিকেই যাইতে হয়, কিন্তু রোডের দুনিয়ার রাস্তা ওয়ান ওয়ে, তার মধ্যে একটা সিস্টেম আছে, কিছু দূর পর পর গিয়া ইউটার্ন নেওয়া যায়, মাঝখান দিয়ে একটু কাটা আছে, তো ইউটার্ন নিয়ে আবার পিছনে আসা যায়। আল্লাহর কসম বাপ আমার, বন্ধু আমার, হায়াতের কোনো ইউটার্ন নাই, জিন্দিগির কোনো ইউটার্ন হয় না। আজকের এই একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, খোদার কসম এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না, আর কোনো দিন হবে না। আগামী বছর একুশে নভেম্বর আসবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ সাল। আগামী সপ্তাহে বৃহস্পতিবার আসবে, কিন্তু সেইটা তো হবে আঠাশ তারিখ।
মানে এই হুবহু এই শিরোনাম একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আর কোনোদিন হবে? বলেন না, আর কোনোদিন হবে? আর কোনোদিন হবে না। এজন্য জওয়ান বন্ধু, আল্লাহ তাআলা এটা মনে করাই দিছে, বান্দা আর কোনোদিন ফিরবা না, আর কোনোদিন সামনের দিকে যাইতে হবে। হায়াত কেবল সামনের দিকে যায়, জিন্দেগি কেবল সামনের দিকে যায়। মানুষ শেষ হয় না, মানুষ স্থানান্তর হয়। মানুষ শেষ হয় না কোনোদিন বন্ধু, মানুষ কোনোদিন শেষ হবেও না। মানুষ স্থানান্তর হয়, স্থানান্তর হয়। মাটি থেকে খাদ্যের কণিকা, খাদ্যের কণিকা থেকে বাবার বীর্য, বাবার বীর্য থেকে মায়ের জরায়ু, মায়ের জরায়ু থেকে ধীরে ধীরে দশ মাসের মাথায় এই পৃথিবীতে স্থানান্তর হইছে। এই পৃথিবী থেকে একদিন স্থানান্তর হয়ে কবরে যাবে, কবর থেকে স্থানান্তর হয়ে হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দান থেকে স্থানান্তর হয়ে পুলসিরাতের সামনে যাবে, পুলসিরাত থেকে পার হয়ে হয় জান্নাত কিংবা পড়ে গেলে জাহান্নাম। জান্নাতে গেলেও চিরস্থায়ী, জাহান্নামে গেলেও চিরস্থায়ী। জান্নাত থেকেও কোনোদিন বের করা হবে না, জাহান্নাম থেকেও বের করা হবে না। জান্নাতেও কোনোদিন শেষ হবে না, জাহান্নামেও কোনোদিন শেষ হবে না। তো মানুষ শেষ হবে কেমনে? বুঝেন নাই কথা? এজন্য মানুষের শেষ হয় না, মানুষ স্থানান্তর হয়। আমাদের এই ভদ্রলোকেরা দুনিয়ার ভাষায় যারা পড়ালেখা করে তারা বলে দীর্ঘ ষাট বছরের এই বর্ণাঢ্য রাজনৈতিক সামাজিক অবদান রেখে ষাট বছর পরে তিনি তার জীবনের সমাপ্তি টানলেন। মিথ্যা কথা, জীবনের সমাপ্তি হয় না। জীবনের ইতি টানলেন না, না ইতি টানেন নাই, সমাপ্তি হয় নাই, জীবনের সমাপ্তি হয় না, স্থানান্তর হয়েছে। কি হয়েছে বলেন না? স্থানান্তর হয়েছে। এজন্য আমরা বলি ইন্তেকাল। এজন্য ইন্তেকাল মানে স্থানান্তর। ইন্তেকাল মানে হলো এক জায়গা থেকে আরেক জায়গা। এই জন্য আমি আপনাদের কাছে বললাম, বাপ আমার, এটা মনে রাখা যে কবর, কবরের জীবন এটা একশো একশো কোরআনুল কারীমের এই আয়াত দ্বারা প্রমাণিত।